Don't talk like that.
Why are you pushing me for?
Don't talk like that.
Why are you pushing me?
Don't talk like that.
Why are you pushing me for? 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 Hey, why are you pushing me for? Why are you pushing me for?
আমাকে ধরার অধিকার আছে তখন? হ্যাঁ, আমি একজন প্রবাসী, আমি যত টাকা রেমিটেন্স পাঠাইছি এই 6-7 মাসে, কি করছেন আপনারা দেশের জন্য? চুরি করা ছাড়া। এটা কিসের দেশ? আমাকে এখানে টর্চার করতে চাইতেছে। আমি ওপেন চ্যালেঞ্জ দিছি, আমার কাছে যদি অবৈধ কিছু পান, আইনত ব্যবস্থা নেন। কেন নেবেন আমাকে কাস্টমার রুমে? হ্যাঁ, আমরা
এই রেমিটেন্স যোদ্ধারা আর কত হয়রানির শিকার হবে? প্রথম ব্যক্তিকে দেখলেন, তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার মতো পরিস্থিতি। দ্বিতীয় ব্যক্তি দুইটা মোবাইল নিয়ে গেছে, একটা মোবাইল নিজের হাতের ব্যবহার করা, আর একটা মোবাইল প্যাকেটিং করা, কাউকে উপহার হিসেবে দেবে। ওই মোবাইলটা সিম কেন লাগানো হয় নাই? ওই মোবাইলটা প্যাকেটিং কেন আনা হয়েছে? আচ্ছা, সবাইকে কি সমান তালে দেখা উচিত? সকল প্রবাসী কি মোবাইল বিজনেস করার জন্য দেশে নিয়ে যায়? সবাই সমান নয়। গতকালকে একটা চট্টগ্রামের এয়ারপোর্টের একটা ভিডিও দেখলাম, একটা ছেলে দুইটা মোবাইল নিয়ে গেছে। একটা মোবাইলের দাম এদেশের অনুযায়ী 7,000 টাকা পড়ে বাংলাদেশে, পাওয়া যায়, কারণ দেশে ট্যাক্স নাই। বাংলাদেশে হইলে সেটা 12,000, 15,000 দিয়ে কিনতে হয়, কিন্তু ওই মোবাইলের ট্যাক্স আসছে বাংলাদেশে 25,000 টাকা। 7,000 টাকা দামের মোবাইলের ট্যাক্স দিতে হবে 25,000, কাস্টম দিতে হবে। প্রথমত এয়ারপোর্টের ভিতরে আমাদেরকে কিরকম দেখে জানেন? রেমিটেন্স যোদ্ধাদেরকে সরগার মতো মনে করে, আমাদের নোয়াখালী ভাষায় বলে আর কি সরগা। তাও আমাদের নোয়াখালী ভাষায় সরগা বললো, এটা হচ্ছে বলার ক্ষেত্রে, কিন্তু আমরা কতটা রেসপেক্ট করি যারা আমাদের দিন মজুর কাজ করতে আসছে বিভিন্ন জেলা থেকে, খাওয়া থেকে শুরু করে থাকা পর্যন্ত কত রকম রেসপেক্ট আমরা করি, তাদের জন্য স্পেশাল রান্না করি আমরা। কিন্তু রেমিটেন্স যোদ্ধাদেরকে এয়ারপোর্টের ভিতরে কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে ব্যবহার করে, তাদের ব্যাগেজের অবস্থা দেখছেন কখনো? ভালো ব্যাগ দিয়ে দেই, যাই দেখি ওই পাশে দেখি ব্যাগটা আমাদের ছিঁড়া, ব্যাগের মধ্যে সামান মিসিং। হয়রানির কোনো শেষ নেই। আর রেমিটেন্স যোদ্ধার পাঠানো টাকা থেকে যে যে ইন্টারেস্টগুলো আসে, রেমিটেন্সের ফায়দা থেকে আপনাদের স্যালারি হয়, আর আপনারা ওই রেমিটেন্স যোদ্ধাদেরকে রেসপেক্ট করেন না। প্রত্যেকটা প্রবাসীর পক্ষ থেকে বাংলাদেশ সিস্টেম যারা চালাচ্ছেন বা সিস্টেম যারা মেনটেন করতেছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, অন্তত রেমিটেন্স যোদ্ধাদের এই হয়রানিগুলো থেকে প্লিজ প্লিজ মুক্তি দেন।